নমস্কার আমিরাজ আপনারা দেখছেন খবর ঘন্টা বাঙালি এবং হিন্দু বিষয়ক বিষয় আমরা সবাই হিন্দু বিধায়ক আমরা সম্প্রতি বাংলাদেশে কিছু ভিডিও ক্লিপিং স্লোগানের ভাষা এবং কিছু জামাত রাজাকার এবং বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠীর কিছু বিষয় আমরা সবাই দেখেছি আমরা উদ্বিগ্ন আমরা গত শনিবার ডেপুটি হাই কমিশনার মহোদয়কে মেল করেছিলাম বিধানসভার বিজেপি অফিস থেকে তিনি আমাদেরকে রেসপন্ড করেন এবং আমাদেরকে আসার জন্য আমন্ত্রণ করেন এম নামের তালিকা একটা চান আমরা সেটা দিয়ে দিই এই রাস্তায় ব্যারিকেড থাকে না এখানে মমতার পুলিশ যারা জুতো মোজা খুলে কালী পুজোর দিন মমতা ব্যানার্জির বাড়িতে নোংরা ফেলার ভেটে প্রসাদ বিতরণের কাজে থাকেন সেই মমতার পুলিশ এখানে প্রথমে আমাদের আটকায় এবং এটা আছে লিখিত পারমিশন এটা জঙ্গলের রাজত্বে আমরা বসবাস করি আর মমতার চাকর এই যে পুলিশগুলো এখানে এই কাজ করেছে আমি প্রপার অ্যাকশন নেব আমি প্রপার অ্যাকশান নেব এবং